আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? প্রচণ্ড গরম বেড়ে গেছে, বাংলাদেশের তাপমাত্রা কিন্তু দিন দিন বেড়েই চলছে, আরও নাকি বাড়ার সম্ভাবনা আছে। আর এই প্রচণ্ড গরমে ডিহাইড্রেশন থেকে মুক্তি পেতে হলে কিন্তু বেশি বেশি করে পানি পান করতে হবে, সাথে হলো বিভিন্ন রকমের fruit juice বা শরবতও পান করতে পারেন। তো আজকে হচ্ছে আমরা সবাই মিলে বাইরে উঠোনে বসে শরবত বানাবো। তো আজকে বানাচ্ছি হচ্ছে বেলের শরবত। আর এই শরবতটা আজকে আমি তৈরি করছি না, তৈরি করছে হচ্ছে আপনাদের ভাইয়া, মানে আমার হাজব্যান্ড। তো আমরা সব কিছু নিয়ে হচ্ছে বাইরে উঠানের মধ্যে গাছের নিচে বসে গেছি। ছায়া আর একটু বাতাসও ছিল, হালকা পাতলা ভালোই লাগছিল, যদিও রোদ ছিল দুপুরবেলায়, কিন্তু বাতাস থাকার কারণে কিন্তু খুব ভালো লাগছে। তো সব কিছু উপকরণ রেডি করে নেওয়া হয়ে গেছে। তো শরবত বানানোটা এবার শুরু হয়ে যাচ্ছে। আর প্রথমেই এখানে লেবু কেটে নেওয়া হচ্ছে। আজকে বেলের শরবতের মধ্যে লেবু দেওয়া হবে, এটা কিন্তু একটা অন্যরকম টেস্ট হয়, আপনারা ভিডিওটা দেখতে থাকেন তাহলেই বুঝবেন। তো লেবুগুলো সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এবার হচ্ছে বেলটাকে ফাটিয়ে নেওয়া হচ্ছে। আর bel কিন্তু এমনিতেই অনেক উপকারী একটা ফল, আর এটা শরবত করে খাওয়া যায়, আবার এমনিতে খালিও কিন্তু খাওয়া যায়। তো এই যে বেলটা ফাটিয়ে হচ্ছে বেলের ভেতর থেকে বেলের পুরোটা শ্বাস তুলে নেওয়া হচ্ছে চামচের মাধ্যমে। আর এটার মধ্যে আপনারা জানেন এমনিতে কিন্তু অনেক বিচি থাকে, তো এটা হচ্ছে হাতের সাহায্যে একটু মিক্সড করে নিতে হবে। এবার আমি হচ্ছে ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, আর এটা আজকে ফ্রিজের নর্মাল পানি দিয়ে বানাচ্ছি, নর্মাল ফ্রিজে রাখা পানি ছিল। তো চাইলে কিন্তু আপনারা বরফও অ্যাড করতে পারেন, তো আমি আর বরফটা অ্যাড করছি না। আর আমি এখান দিয়ে ফাঁক দিয়ে এটা খাওয়া শুরু করে দিয়েছি। কার কার কাছে এটা খেতে ভালো লাগে এভাবে এই বেলের এটা চামচ দিয়ে চেঁচে খেতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো আমি আর কন্ট্রোল করতে পারছিলাম না, সেজন্য একটু ট্রাই করে নিচ্ছিলাম। আমার কাছে এই জায়গাটা খেতেই বেশি ভালো লাগে। তো এবার হচ্ছে ভালো করে পানির সাথে মিশিয়ে এটাকে কচলে নিতে হচ্ছে, যাতে ওই ভেতরের যে বিচি আর আঁশগুলা থাকে সেগুলা যাতে একটু আলাদা করে নেওয়া যায়, তাহলে হচ্ছে শরবতটা খেতে আর একটু ডিস্টার্ব কম হয় আর কি, আমার কাছে মনে হয়। তো এটা আমি একটা চালনি দিয়ে হচ্ছে উনি আবার ছেঁকেও নিচ্ছে, তাহলে মনে করেন যে শরবতটা পুরোপুরি একদম ক্লিন থাকবে, খেতে একদম কোনো ডিস্টার্ব হবে না। তো পুরোটা ফেলে দেওয়া হচ্ছে, এই যে ভালো করে একদম ছেঁকে নেওয়া হয়েছে চালনিটাতে। তো এবার যে অংশটা বাদ পড়ছে সেটা ফেলে দেওয়া হয়েছে। এবার হচ্ছে এই বেলের জুসের সাথে লেবুর রস মিক্সড করা হচ্ছে। সবগুলা লেবু কেটে নেওয়া হয়েছিল, এগুলো হচ্ছে চিপে এটার মধ্যে রস দিয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু একটা অন্যরকম টেস্ট হবে, আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আর এখানে আমার ছেলে হচ্ছে বর্ণনা করছে কিভাবে কিভাবে কি রান্না হচ্ছে। আর এই যে দেখেন আমরা এখানে চার্জার ফ্যান লাগিয়ে বসে নিয়েছি, একটু গরম লাগছিল তাই, বাতাস তো হঠাৎ আসে আবার হঠাৎ বন্ধ হয়ে যায়, এই আর কি অবস্থা। আর এখানে হচ্ছে আমার কবুতরগুলোও একটু ঘোরাঘুরি করে নিচ্ছে আমাদেরকে দেখে। তো এই যে আমরা হচ্ছে সবাই মিলে শরবত খাবো আজকে, ভালোই লাগছিল।
তো এই যে সবগুলো লেবুই কিন্তু মোটামুটি চেপা হয়ে গেছে। এবার এখানে মেশানো হচ্ছে খুবই উপকারী একটা ইনগ্রেডিয়েন্ট, সেটা হচ্ছে তোকমার দানা আর ইউসুফগুল ভেজানো হয়েছিল আগে থেকে, ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টা আগে। তো এটা দিয়ে কিন্তু শরবত বানালে খুব জোস হয়। তারপর হচ্ছে চিনি, পরিমাণ মতো লবণ আর বিট লবণ দিয়ে দেওয়া হয়েছে। আর এই চিনি, বিট লবণ আর লবণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতন পরিমাণ মতো দিবেন। তো এবার আরেকটু পানিটা বাড়িয়ে দিলাম। বেলের শরবতটা এত ঘন হলে কিন্তু আমার কাছে ভালো লাগে না, তো একটু পাতলা হবে, জুসের মতোই লাগবে, সেজন্য পানিটা আরেকটু বাড়িয়ে দিচ্ছি। তারপর হচ্ছে ভালো করে নেড়ে নিতে হবে। আর আমি গ্লাস নিয়ে চলে এসেছি, এবার হচ্ছে খাওয়ার পালা। শরবতটা কিন্তু পুরোপুরি প্রায় রেডি হয়ে গেছে। তো আর সহ্য করা যাচ্ছিল না, প্রচণ্ড গরমের মধ্যে এই শরবতটা খেলে কিন্তু একেবারে কলিজা ঠান্ডা হয়ে যাবে। আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন বেলের এই ইউনিক শরবত রেসিপিটা। আমি জানি না আপনারা কখনো এভাবে খেয়েছেন কি না, আর ট্রাই করলে বুঝতে পারবেন যে এটা কতটা টেস্টি। তো এই যে দেখেন শরবতটা দেখতেও কিন্তু অনেকটাই লোভনীয় লাগছে। আর আমরা এখন মজা করে খাচ্ছি আর সবাই অনেক এনজয় করেছে। আর আমার হাজব্যান্ডের হাতে এই শরবতটা কিন্তু অনেক স্পেশাল। আর আমাদের বাসায় সবসময় শরবত উনিই তৈরি করে আমাদেরকে খাওয়ায়, কারণ আমার মনে হয় আমারটা বেশি এতটা ভালো হয় না, তাই সবসময় উনিই তৈরি করে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন, বেশি বেশি করে শরবত আর পানি পান করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।